আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখন বাজে সকাল ছয়টা। তো সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। আজকে ভাজি করব, চাল কুমড়ার ভাজি আর ডিম ভাজি। সকালবেলা যা শর্টকাট করা যায় সকালের জন্য। আর আমার হাজব্যান্ড তো প্রতিদিন ভাত নিয়ে যায়, ওকে যখন যা পারি রান্না করে দিই। আর মাছ মাংস রান্না করলে তো অনেক সময়ের ব্যাপার। তো চাল কুমড়া আমি কেটে ধুয়ে আলাদা করে রেখেছি একটা চালনিতে। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাল কুমড়াটা শুধু ভাজি করব। এই চাল কুমড়ার সাথে কিন্তু ছোটো মাছ দিলে অনেক মজা হয়। আর ছোটো মাছ ছিল না, এজন্য ছোটো মাছ দিলাম না। এখন দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ভাজা ধনে জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। পেঁয়াজগুলো একটু দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এরপর দিয়ে দিব চাল কুমড়া। চাল কুমড়া কুচি করে আমি লবণ দিয়ে মেখে কিন্তু ধুয়ে নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু এভাবেই করে। এই চাল কুমড়াটা একদম কুচি করে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হয়। মেখে পরে পানিতে ধুয়ে চাল চালনির মধ্যে দিয়ে পানিটা ঝরিয়ে নিতে হয়। এরপর আমি চাল কুমড়া কুচিটা এখানে দিয়ে দিচ্ছি। আর এটাতে তো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু চাল কুমড়া এটাতে পানি এমনিতেই রান্না করলে পানি এমনিতেই বের হয়ে আসে। এখন আমি ঢেকে দিব দশ দশ মিনিটের জন্য, একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এটা আবার ছোটো মাছ দিয়ে আমার খেতে অনেক ভাল লাগে। আর মান্থলি আমি একবার ঘর বাড়ি পরিষ্কার করি, তো আজকের প্ল্যান হচ্ছে ফ্রিজ আর ফ্যানগুলো পরিষ্কার করব। আর মান্থলি একবার ভাগ ভাগ করে পরিষ্কার করলে কি হয়, খুব তাড়াতাড়ি, মানে লোক যেহেতু নাই, কাজের লোক না থাকলে এভাবেই কাজ করতে হয়। স্টেপ বাই স্টেপ কাজ করি আমি। একদিন এক ঘরের পর্দা পরিষ্কার করি, আর এক ঘরের বিছা বেডশিট ধরি, একসাথে খুব সব কাজ করলে চাপ হয়ে যায় অনেক। তো এই জন্য আজকে ভাবছি ফ্যান আর ফ্রিজ পরিষ্কার করব। দশ মিনিট পর চাল কুমড়াটা আমার হয়ে গিয়েছে। এখন ডিম ভাজবো। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। আজ কাঁচামরিচটা আমি শেষের দিকে দিয়ে দিই এজন্য, কারণ শুরুর দিকে দিলে ভাজিটা অনেক ঝাল হয়ে যায়। আর আপনারা চাইলে কাঁচামরিচটা শুরুতেই দিতে পারেন। আর হয়ে আসলে আমি তারপর কাঁচামরিচটা দিয়ে দিই। এখন এটা নামিয়ে নিব। এরপর একটা প্যানে আমি ডিম ভাজি বসিয়েছি, এখানে ডিম ভাজছি।
আর ভাতটা আমি রাইস কুকারে রান্না করি। ভাতটা ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের নিচে। বাসার চাল, গ্রামের বাড়ি থেকে চাল আসে, এজন্য চালটা থাকে না বেশিক্ষণ, ওরা দুপুর দুইটা তিনটার মধ্যে নষ্ট হয়ে যায়, এজন্য ফ্যানের নিচে রেখেছি। ঠান্ডা করে দিলে ভাতটা ভালো থাকে। আর বাজারের কেনা চালটা কিন্তু অনেকক্ষণ থাকে, এটাতে মনে হয় কোনো মেডিসিন মেবি মিক্সড করা। ওকে খাবার দিয়ে দিচ্ছি বাটির মধ্যে ঠান্ডা করে।
আজকে দেরি হবে? কালকেও তো অনেক দেরি করে আসছো। বাবাকে আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ দাও। হুম, এই পড়ে যাচ্ছ। চশমা নিছো? নামো। এই যে আমি এখন ফ্যান ফ্যান পরিষ্কার করবো। আয়শা ময়ের উপর উঠে বসে আছে, আয়শাকে নামাতেই পারছি না। একটু নামো। এই যে তুমি কই উঠো, কই? হাসি দাও, হাসি দাও। ঠিক আছে, আর হাসতে হবে না। নামো, আমি পরিষ্কার করি। এই যে ফ্যান অনেক ময়লা হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেক ময়লা। যে মাসে একবার করে আমি ফ্যান পরিষ্কার করি, এক মাসে একবার করে ফ্যানগুলো না পরিষ্কার করলে অনেক ময়লা হয়ে যায়। এই যে আয়শার জন্য প্রতিদিন এভাবে যুদ্ধ করেই সব কাজ করতে হয়, ক্লিন করতে হয়। একটু নামো, আমি আমি উঠি, তুমি নামো। এই যে এখানে দিয়েছি একটু ডিটারজেন্ট। ফ্যান ক্লিনিং শেষ, দেখেন কত ঝকঝকে হয়েছে। মাসে একবার করে পরিষ্কার করলে সবগুলোই ক্লিন থাকে। আজকে আমি ফ্রিজও পরিষ্কার করেছি, ফ্রিজটা একটু দেখাই।
আর মোটামুটি আমার ঘর ক্লিনিং শেষ। এখন গোসল করে নামাজ পড়ে দেন রাতের রান্নাটা করব। সকালে যারা ভাজি করেছি ওটা দিয়ে তো রাতে রাত পর্যন্ত যাবে না। রাতের রান্নার জন্য এখানে নিয়েছি ইলিশ মাছ, আলু, পটল। ইলিশ মাছটা আগের কিছু কিছুদিন আগের অর্ধেক ছিল, ওটুকু ভাবলাম যে রান্না করে ফেলি। আর দুটো আলু পটল, আর এখানে ব্লেন্ডারের জন্য ব্লেন্ড করার জন্য পেঁয়াজ আর আদা একসাথে আমি ব্লেন্ড করি, এগুলো কেটে ব্লেন্ডারে রেখেছি। আর আমি প্রত্যেকবারের রান্নাটা প্রত্যেকবারেই আমি পেঁয়াজটা চেষ্টা করি বাটাটা টাটকাই দিতে, ফ্রিজের ইউজ করি না। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা হাফ চামচ পরিমাণ এখানে মিক্সড রয়েছে। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেলে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আলু পটল দিয়ে illish mach jhol করে খেয়ে দেখবেন খুব মজা হয়, আমার অনেক ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, ভাজা ধনে জিরের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। আসলে কি ইলিশ মাছ যেভাবেই রানবেন ওভাবেই অনেক স্বাদ হয়। এখন এগুলো দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে মাছ মাছ আর পটল আলু দিয়ে দিব। আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আগে এক সময় অনেক ঝাল খেতাম, কিন্তু এখন আর ঝাল খাই না, ঝাল কম খেতে খেতে একদম কমে কমে গেছে। যেহেতু বাচ্চারা এখন খায়, ওরা ঝাল খেতে পারে না অতিরিক্ত, এজন্য মরিচটা সবসময় আমি কমই দেওয়ার চেষ্টা করি। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর এখন মাছটা দিয়ে একটু কষিয়ে তারপর আমি আলু আর পটলটা দিয়ে দিব। একটা ইলিশ মাছের কিছু অংশ ছিল, ওটুকুই আজ রান্না করছি, এটা আমাদের রাতে হয়ে যাবে। এখন এটা একটু আস্তে ধীরে নাড়তে হবে, যেহেতু মাছ ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আলু আর পটল, এগুলো আরেকটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। ঝোলটা আপনারা যে যে যেরকম খেতে চান, পাতলা ঝোল খেলে একটু পানি বেশি দিয়ে দিবেন, পানিটা আন্দাজ মতো।
আর রান্না বান্না করে আজকে বিকেলে যাব, আমাদের এখানে হাউজিংয়ের মেলা হয়, স্ট্রিট মেলা, এখানে সব রকম ছোটোখাটো জিনিস পাওয়া যায় সংসারের। তো ওখানে আজকে প্রথম যাব। আর এই ব্লগটা শেয়ার করব পরের ভিডিওতে। তো ঢেকে দিলাম এখন পনেরো মিনিটের জন্য, চুলোর আঁচটা একদম কমে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। আর আলু পটল কিন্তু দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার আজকের টুকটাক কাজকর্ম আর রান্নাবান্না। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ থাকবেন।